দীর্ঘদিন ধরে আপনার যারা বিশেষ করে আমাদের এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে হিন্দু কমিউনিটি, এবং তারা সারা পৃথিবীতে ভারতের পরে সেকেন্ড লার্জেস্ট সারা পৃথিবীতে। তো এদের নিয়ে কথাবার্তা আছে, রাজনীতি আছে, আপনারা নিজেরাও জানেন, আজকে এখানে আলোচিত হয়েছে। আমার কাছে মনে হয় যে আপনারা শুধুমাত্র এই আলোচনা করে স্মারকলিপি দিয়ে এটা খুব বেশি সুরাহা হবে না। আমার মনে হয় যে আপনাদের ওই আপনি দেখবেন যে যেখানে ইহুদিরা মাইনরিটি সেখানে এক বাস্তবতা, যেখানে মুসলমানরা মাইনরিটি সেখানে আরেক বাস্তবতা, যেখানে খ্রিস্টিয়ানরা মাইনরিটি সেখানে আরেক বাস্তবতা। যে বাস্তবতা যেখানে আপনাকে সেই বাস্তবতায় সিদ্ধান্ত নিতে হবে। আপনি একটা প্রধান রাজনৈতিক দলে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে হিন্দুরা সেই রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট, কিন্তু গত প্রায় 5, 7, 10 বছরে আমি দেখছি যে মানে এতদিন পর্যন্ত আওয়ামী লীগের সাথে ছিল ম্যাক্সিমাম, কিন্তু এখন দেখছি অনেকেই বিএনপির সাথে সংশ্লিষ্ট হচ্ছে। এতে করে আমার অবজারভেশন দুটো, একদিকে বিএনপির মধ্যে আগে যে হিন্দুদের প্রতি একটা বৈরী মনোভাব ছিল সেটা কমছে, আবার বিএনপি এবং হিন্দু তাদের ভেতরে যে একটা গ্যাপ ছিল সেটা কমছে। এবং আমার মানে অ্যাডভাইস হচ্ছে যে আপনারা যতগুলো বড় দল, যারা প্রধান রাজনৈতিক দল এবং তারা মোটামুটি সেকুলার চিন্তায় বিশ্বাস করে, আপনারা যত বেশি তাদের সাথে সংশ্লিষ্ট হবেন আপনাদের সুরক্ষা পাবে। এটা আমার ব্যক্তিগত অবজারভেশন। এবং আপনারা একই সাথে এখানে আপনার ধরেন যে মানে আজকে হয়তো বা আওয়ামী লীগের কথা আসবে, কিন্তু আওয়ামিলীগ তো মানে করেছে, আজকে আওয়ামিলীগ যেটা করেছে সেটা তো তাকে আমার স্বীকার করতেই হবে। যে আপনারা যদি বঙ্গবন্ধুর মতো নেতাকে দেখেন, আওয়ামী লীগের মতো নেতাকে দেখেন, তিনি বুঝেছিলেন যে বাংলাদেশের মতো একটা রাষ্ট্র এটা অসাম্প্রদায়িক রাষ্ট্র না হলে টিকবে না। সেটা তিনি ৭১ সালে মুক্তিযুদ্ধ করে তার নেতৃত্বে আমরা করেছি এবং সেটা সংবিধানে সেটা অন্তর্ভুক্ত করেছি। এখন সেইটাকে কারা বিভিন্ন সময় সেটাকে বাদ দিতে চেয়েছে সেটা দেখলে আপনি দেখবেন যে আপনার বন্ধুকে শত্রু। হ্যাঁ, এটা ঠিক যে আওয়ামিলীগ আমলে আপনার গত 2-3 বছর ধরে আপনার অনেক রকম হামলা হয়েছে এবং আওয়ামী লীগের ভেতরেও সাম্প্রদায়িকতা নানাভাবে ঢুকে গিয়েছে এবং তারাও সেটাকে অ্যাড্রেস করতে পারে নাই, সেটা পতনের আরেকটা প্রধান কারণ। আবার এটাও তো ঠিক যে একটা সময় আমরা ৮০ দশকে ৯০ দশকে আমরা দেখতাম যে বিশ্ববিদ্যালয়ে আমার ডিপার্টমেন্ট, আমার ল ডিপার্টমেন্টে বলা হতো কোনো মানে হিন্দুকে এখানে টিচার হতে দেওয়া হবে না। আমরা শুনতাম যে সেনাবাহিনীতে কোনো হিন্দুকে উপর লেভেলে নেওয়া হবে না। আমরা শুনতাম যে সচিব পর্যায়ে কোনো হিন্দুকে উপর লেভেলে নেওয়া হবে না। সেটা হয়েছে তো, যারা হয়েছে তাদের ক্রেডিট দিতে হবে না। এবং আমি নিজে অনেকগুলো জায়গায় গিয়েছি, তারা বলেছে যে সংখ্যা মাইনরিটি যারা, তারা বলেছে যে আওয়ামী লীগের সবাই we are safe এবং আমরা ইয়ে ঠিক করছি। আওয়ামী লীগের অবশ্যই ঘাটতি ছিল, কিন্তু সে যেটা ভালো করেছে সেটা তো তাকে কৃতিত্ব দিতে হবে। আবার একই সাথে বিএনপির ভিতরে একটা কিন্তু আমি মানে পজিটিভ অ্যাটিটিউড দেখছি, তারা ভারত বিরোধিতা করছে, তারা সংখ্যালঘুর ব্যাপারে নানা রকম করছে, কিন্তু সাথে সাথে একটা ইতিবাচক যে বিষয়টা সেটাও কিন্তু আমার কাছে দৃশ্যমান। সুতরাং আপনাদের সুরক্ষার জন্য বাংলাদেশের রাজনৈতিক, তার রাজনৈতিক দল, সামাজিক দল, তারপর বিভিন্নভাবে আপনারা যতটা সংশ্লিষ্ট হতে পারেন, আমার কাছে মনে হয় যে সেটা আপনাদের সুরক্ষার জন্য। এবং এখানে আপনি আমি বলাটাও ঠিক না, এটা আমরা হ্যাঁ, কারণ নাগরিক হিসেবে সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা যখন মানে নির্যাতনের কথা বলি কিংবা অন্য কিছুর কথা বলি তখন সেটা একটা আলোচনা হয়, কিন্তু আমি আসলে আমরা আপনারা এটা বলতে আমি রাজি না, এটা আমরা, কারণ আমরা মুক্তিযুদ্ধ করেই বাংলাদেশটা করেছি এবং বিভিন্ন সময় আমাদের উপর আঘাত এসেছে, কিন্তু ইনশাআল্লাহ আমরাই জয়ী হব। হ্যাঁ, বাংলাদেশই জয়ী হবে, মুক্তিযুদ্ধ জয়ী হবে, মুক্তিযুদ্ধের চেতনাই জয়ী হবে। এবং আমার যেটা সাজেশন যে আপনারা সাথে সাথে মানে আরো কিছু বিষয়ে আপনাদের এখন ইয়ে করতে হবে যে জাতিসংঘ সহ বাইরের যে সমস্ত সংগঠন তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখা। কারণ আমি দেখছি যে আমার দেশের ভিতরে আপনি যাই করেন তার কোনো ফলাফল নাই, কিন্তু আপনি যদি জাতিসংঘের একটা হিউম্যান রাইটস এর ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা যদি এখানে চলে আসে, কিংবা যদি যুক্তরাজ্যের পার্লামেন্টে তারা কোনো বিবৃতি দেয়, কিংবা কংগ্রেসে তারা যদি কিছু বলে, তাহলে সেটার একটা বাংলাদেশে না সারা পৃথিবীতে একটা ইম্প্যাক্ট আছে। সুতরাং আপনাদের সুরক্ষার জন্য জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যা যা কিছু করা দরকার সেটা আপনারা করবেন। আবার যে সমস্ত রাজনৈতিক দল আপনাদের প্রতি যথেষ্ট মানে সিম্প্যাথেটিক, আপনাদের প্রতি যথেষ্ট মানে আপনাদের একটা মানবিক বোধ নিয়ে আপনাদের দিকে হাত বাড়িয়ে দেবে, সেটাও কিন্তু আপনাদের করতে হবে। মানে আমি এটা বলছি যে আপনাদের সুরক্ষার জন্য। এবং বাংলাদেশের হিন্দুদের বাস্তবতা একরকম, আবার ইজিপ্টে যান সেখানে ইহুদি এবং খ্রিস্টান তারা হচ্ছে মাইনরিটি, তাদের বাস্তবতা ভিন্ন রকম। আবার ভারতে মুসলমানরা মাইনরিটি, তাদের বাস্তবতা ভিন্ন। এরকম পৃথিবীর দেশে দেশে মাইনরিটি আছে, কোথাও হিন্দু, কোথাও মুসলমান, কোথাও ইহুদি, কোথাও অন্য কেউ। সুতরাং তার যে বাস্তবতায় তার তার যা কিছু করা দরকার তাদেরও করণীয় আছে, আবার বৃহত্তর জনগোষ্ঠী, তার রাজনৈতিক দল, তার সরকার, তার যে বিভিন্ন সংগঠন, তাদেরও করণীয় আছে। এই দুটোকে মিলেই কিন্তু আমার সুরক্ষাটাকে নিশ্চিত করতে হবে। আমি অনেক সময় নিলাম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।